শিলিগুড়িতে এসএফ রোড সম্প্রসারণের নামে বেশ কিছু গাছ কাটা হয়েছে। এর যৌক্তিকতা নিয়ে পরিবেশ প্রেমীদের পাশাপাশি এবার প্রশ্ন তুললেন শিলিগুড়ির বিধায়ক শংকর ঘোষ। এদিন প্ল্যাকার্ড হাতে নিয়ে এসএফ রোডে গাছ কাটার প্রতিবাদে বিজেপি বিধায়ক মিছিল করেন। পাশাপাশি যে গাছগুলির বড় বড় ডাল কাটা হয়েছে তাতে আমাকে কাটলে কেন লেখা প্ল্যাকার্ড লাগিয়ে দেওয়া হয়েছে। শিলিগুড়ি পুর নিগমের তরফে ফুড স্ট্রিট তৈরির জন্য এসএফ রোডে গাছ কেটে রাস্তা সম্প্রসারণ করা হচ্ছে। ইতিমধ্যেই অনেকগুলো গাছ গোড়া থেকে তুলে শীতলাপাড়ায় মহানন্দা নদীর বাঁধ লাগোয়া এলাকায় সারিবদ্ধভাবে লাগিয়েও দেওয়া হয়েছে। তবে রাস্তার অবশিষ্ট গাছ আর কাটতে দেবেন না বলে হুঁশিয়ারি দিয়েছেন শংকর ঘোষ।
মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে এক্স হ্যান্ডেলে আমি একটা আরটিআই পেপার ওনাকে পাঠিয়েছি এবং পোস্টও করেছি। সেখানে আমি কতগুলো প্রশ্ন রেখেছি। এক, এই যে তথাকথিত ফুড স্ট্রিট বানানো হচ্ছে তার জন্য এই গাছ কাটা কি প্রয়োজনীয় ছিল? বিকল্প কোনো পন্থা থেকে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন এই কাজ করতে পারতো কিনা? আমি আশা রাখি মাননীয় মুখ্যমন্ত্রী শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের কাছে এই বিষয়ে জানতে চাইব। গৌতম দেব মহাশয়, তিনি আমাদের এই শহরের অত্যন্ত এই মুহূর্তের one of the most veteran politician, তার হাতে শহর পরিচালনা আছে। আমরা অন্তত আশা করি যে মাননীয় মেয়র সাহেব অন্তত এই ক্ষেত্রে দৃষ্টি দিন। আশা রাখি সরকার এগুলোর জবাব দেবে। জবাব না দিলে অবশ্যই আমি যারা যারা এই কাজ করেছে আমি অবশ্যই আদালতের দ্বারস্থ হব।
শিলিগুড়ি থেকে সাগর বাগচির রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।